প্রিভিউয়ার্স, শেখ হাসিনার রায় সামনে ঘোষণা হবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যখন এই ঘোষণাটি এসেছে তারপর থেকেই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী তারা বিভিন্ন দেশে দেশের বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছেন, হামলা করছেন, বাসে আগুন দিচ্ছেন, তারা বিভিন্ন জায়গায় বোমাবাজি করছেন। তো এই সকল জায়গা থেকে হচ্ছে যে প্রেস সচিব শফিকুল আলম একটি একটি কথা বলেছে যে মানে একটি কথা বলেছেন যে আওয়ামী লীগ এগুলো করে প্রমাণ করছে তাদেরকে কেন নিষিদ্ধ করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এখন আওয়ামী লীগ যদি তারা বেশি বাড়াবাড়ি করে তাদের কিন্তু অবস্থা আরও খারাপের দিকে যাবে এবং তাদের হচ্ছে যে কার্যক্রম এখন তারা চালাচ্ছে সেটা কিন্তু তাদের জন্য আরও হচ্ছে যে বুমেরাং হবে। বিশেষ করে যারা টাকা পয়সা নিয়ে যারা মোটামুটি দেশের বাইরে চলে গেছে, যারা পালিয়েছে, তারা কিন্তু মোটামুটি ভালো আছে, কিন্তু দেশের যারা নেতাকর্মী তারা কিন্তু আবেগ দিয়ে মূলত এই বিষয়গুলোকে বিশ্লেষণ করছে। তারা যদি সতর্ক না হয় তাহলে কিন্তু তাদের পিঠের চামড়া আরও থাকবে না। প্রিয় ভিউয়ার্স, একসময় কিন্তু দেখা যেত আওয়ামী লীগ সরকার বিরোধী দলকে কিন্তু এভাবেই তারা ইয়ে মানে হচ্ছে যে আপনার মানে চাপে রেখেছে, তারা জেল জুলুম, হত্যা, গুম, খুন দিয়ে কিন্তু তারা হচ্ছে যে বিরোধী দলের প্রতি তারা এরকম নির্যাতন করেছে। সে জায়গা থেকে আওয়ামী লীগ সরকার কিন্তু যে পাপ করেছে তারপরে কিন্তু শুধুমাত্র তাদেরকে জেল দেওয়া হচ্ছে, তাদের কিন্তু এখনও গুম খুন এগুলো কিন্তু খুব একটা বেশি তাদের উপরে চড়াও হওয়া হয়নি। কিন্তু যদি এখন তারা এভাবে নিজেদের কার্যক্রম পরিচালনা করে, তারা যদি বোমাবাজি করে, তারা যদি গাড়িতে আগুন দেয়, তারা যদি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে, তাহলে কিন্তু তাদের উল্টো আরও হিতে বিপরীত হবে, বরং তারা নিজের অস্তিত্ব সংকটে পড়বে। বিশেষ করে একসময় আমরা দেখতাম যে জামাত শিবির থেকে শুরু করে বিএনপির থেকে শুরু করে মানে যারা যারা বিরোধী পক্ষ ছিল, বিশেষ করে ভিপি নূর থেকে শুরু করে সকলকে আওয়ামী লীগ যেভাবে নির্যাতন করেছে, যেভাবে মারধর করেছে, যেভাবে গুম খুন করেছে আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগ থাকা থাকা অবস্থায়, তো সেই সেই জায়গা থেকে যদি এখন আবার হচ্ছে যে সেই জায়গাটায় ফিরে আসে বর্তমান সরকার, তাহলে কিন্তু আওয়ামী লীগ একদম নিঃশেষ হয়ে যাবে। তাদের কিন্তু এখন মাঠের অস্তিত্ব খুবই খারাপ। বিশেষ করে এই পাঁচই আগস্টের পরে কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মী মানে হচ্ছে যে শুনলে পুলিশ গ্রেপ্তার করছে, কিন্তু আবার যদি সেরকম কিছু অবস্থা হয় তাহলে এটা কিন্তু আরও ভয়াবহ অবস্থা হবে। সুতরাং এখানে আওয়ামী লীগকে একটু সিদ্ধান্ত নিতে হবে যে তারা আসলে কী করবে। যদিও অনেকে অনেক রকম কথা বলছেন, কিন্তু সামনে হয়তো বা এই বিষয়গুলো আরও ই করা হবে। এবং আমরা একটা বিষয় দেখতাম যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু বাস পোড়ানো বা বিভিন্ন জায়গায় বোমাবাজি করে এগুলোর দোষ হচ্ছে যে বিরোধী দলের উপর চাপানো হতো। আর এখন কিন্তু তারা মানে হচ্ছে যে আবার সেই কাজটাই করছে। তারা বলতো যে এগুলো যারা করছে তারা দেশের শত্রু, আমাকে তোমাকে সেই। তো এখন যারা করছে ভাই, এরা কি দেশের বন্ধু? তুমি আগে বলতা যে তুমি খারাপ, তুমি ভালো, অন্যরা খারাপ, এগুলো করতে দেয়। তো এখন তুমি এগুলো তুমি এগুলো করছো কেন? তুমি দেশের ভেতরে একটু ভালোভাবে থাকো। এখন তো কাউকে গুম করা হচ্ছে না, আওয়ামী লীগের তো কোনো নেতাকে গুম গুম করা হয়নি, কাউকে তো সরাসরি ওই আগে যেভাবে ক্রস ফায়ার দেওয়া হতো সেটা তো ক্রস ফায়ার দেওয়া হয়নি। কাজে তুমি এগুলো করতে যাচ্ছ কেন? সুতরাং দেশকে অস্থিতিশীল করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই সতর্ক থাকুন। যদি এরকম কোনো সন্ত্রাসী কার্যক্রম কোনো জায়গায় হয় তাহলে আপনারা এটাকে প্রতিহত করুন। ধন্যবাদ আপনাদের।